Good morning. আজকে হচ্ছে 20 জুলাই, রবিবার, সকালে জলবাগান। এটা জেলসা, এই নতুন লাগিয়েছি, কি ভালো এটা ইয়ে নিয়েছে, গ্রোথ নিয়েছে। এটা আমার নখুন লিয়াংলি, এটা ইয়েলো 8 রিউ, একটা শালুক। এটা আমি জিগেলের চারা, এটা আমার। এদিকে আমার শালুকের বাগানটা সুন্দর হয়েছে, ফুল ফুটছে টুকটাক। এটা হচ্ছে রেড ফিলিপস, প্রচুর কুঁড়ি আছে, পাতাগুলোর এই সাইজ। অক্টোপাস, চারটে কুড়ি, অলরেডি চারটে কুড়ি দেখা যাচ্ছে। এটা হচ্ছে ঐশ্বর্য, নামের সাথে রূপের তুলনাই হবে না। কলোরাডো পিঙ্ক ক্লাউড, এইটার আইডি জানি না, দিদি দিয়েছিল, কুঁড়ি এসেছে। ওয়াটসানা, গাছের এই অবস্থা হলে কি হবে? এই যে কুঁড়ি আছে, এই কুঁড়িটা নষ্ট হয়ে গেছে, আর একটা কুঁড়ি আসছে। লিটিল রেন, আর এটা হচ্ছে মাইক্রোমাইন জুবি, একটা কুড়ি, একটা ফুল ফুটেছে। গ্রিন অ্যাপেল ফুটে রয়েছে, রেড পিওনি, কুড়ি আছে মৃণালিনীতে। এই যে আমেরিকামেলিয়া, অ্যাফেকশন 16, ওই ভেতরে ফুটে রয়েছে, ওই ভেতরে ফুটে রয়েছে। আমেরি পিওনিতে এত কুড়ি রয়েছে, ফুটছে। এটা সীতারা। এই আলটিমেট ভিউজ।